সাধারণ একজন লবণ ও সুপারি বিক্রেতা থেকে জমিদার হয় যদুনাথ রায়। এবং তার এই জমিদারির বাড়ির যেই স্ট্রাকচার স্থাপনাগুলো দেখলাম সেগুলো অনেক আধুনিক। ভাগ্যকুল জমিদার বাড়ি কোনো কিছুই অবশিষ্ট নেই, শুধুমাত্র ইটের গাঁথুনি ছাড়া। তো আমরা এই বিষয়টা এখন ঘুরে ঘুরে দেখব, আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক বাড়িগুলো, যেই বাড়ি থেকেই একসময় পরিচালিত হতো এই এলাকার জমিদারি।
অনেকে মনে করেন জমিদাররা নাকি এই স্থানটির নাম রেখেছিল ভাগ্যকুল, কিন্তু আসলে এর নাম এসেছে নদী ও ভূপ্রকৃতির কারণে। এটি ছিল এমন একটি অঞ্চল যেখানে বন্যার পানি তুলনামূলক কম ঢুকত। স্থানীয় ভাষায় যাকে ভাগ্য ভালো এমন কুল বলা হতো। পরবর্তীতে জমিদার পরিবার এই স্থানটিকে জনপ্রিয় করে তোলে। ভাগ্যকুল জমিদার বাড়ির ডিজাইনে British colonial pillar, Indo European খিলান, বাংলার ঐতিহ্যবাহী উঠান এসব একসাথে মিশে আছে। এই স্থাপত্যকে অনেকে কলোনিয়াল বেঙ্গল ফিউশন বলে থাকেন, যা ঢাকার আশেপাশে অন্য জমিদার বাড়িতে খুব কম দেখা যায়।
যদুনাথ রায় তিনি ছিলেন হচ্ছে এখানকার জমিদার। তিনি সাধারণত ছিলেন একজন সুপারি এবং লবণ ব্যবসায়ী। এই সুপারি এবং লবণ ব্যবসা করেই তিনি এই জমিদারিটা কিনেন এবং এখানেই তার জমিদারি স্থাপন করেন। এখন তিনি নেই, নেই তার বংশধর, শুধু রয়ে গেছে তাদের কিছু স্মৃতি ধ্বংসাবশেষ। প্রতিটি বাড়ি একদম ধ্বংস। পরপর তিনটা বিল্ডিং, তিনটা বিল্ডিংয়ে শুধু ইটের গাঁথনিগুলোই রয়েছে, মানে মূল যে স্ট্রাকচারটা বোঝা যাচ্ছে, কিন্তু বাকি সব কিছু একদম ধ্বংস, যেটা হয়তো সংরক্ষণের আর কোনো উপায় নেই।
অনেকেই জানে না জমিদার পরিবার একসময় বাড়ির ভেতরে ছোট্ট থিয়েটার হল বানিয়েছিল। গ্রামবাসীদের নিয়ে উৎসবের মৌসুমে যাত্রা ও নাটক হতো। এটিকে বলা হতো কুলের আসর ঘর। এখনও এর কিছু অংশের প্রাচীন নকশা দেখা যায়। বাড়ির উত্তর দক্ষিণ প্রান্তে সারি সারি নারকেল গাছ ছিল। শুধু সৌন্দর্যের জন্য নয়, এগুলো ছিল নৌকার পথ নির্দেশক। দূর থেকে নৌকায় ভ্রমণকারীরা এই সারিবদ্ধ নারকেল গাছ দেখে চিনতে পারত জমিদার বাড়ি শুরু হয়েছে।
অন্যান্য যে জমিদাররা ছিল তাদের যে বাড়িগুলো আমি দেখেছি ইতিপূর্বে, ওই বাড়ি থেকে এই বাড়ির কিছু পার্থক্য রয়েছে, যেটা হচ্ছে এখানে কিছু আধুনিকতার ছোঁয়া রয়েছে। যেমন এই যে এখানে আমার পিছনে যে দেখেন লম্বা লম্বা চিকন ল্যাম্পপোস্ট।
বলা হয় এখানে দুইতলা ঘোড়ার খোয়ার ছিল, যেখানে উপরতলায় রাখা হতো বিশেষ প্রশিক্ষিত ঘোড়া। এরকম কাঠামো বাংলাদেশে খুবই বিরল। সবচেয়ে আশ্চর্য ছিল বাড়ির আস্তরণ। এমন বিশেষ উপাদানে তৈরি ছিল যে সূর্যের আলো পড়লেই ঝলমল করে উঠত। এখনও সেই ঝলক চোখে পড়ে, যা ক্যামেরার চোখে আপনারাও দেখছেন।
জৌলুসপূর্ণ সেই সময়টি নেই, নেই সেই মানুষজন, শুধু রয়ে গেছে সেই সময়ের স্মৃতি, কিছু ধ্বংসাবশেষ। সেই ধ্বংসাবশেষই হচ্ছে স্মৃতি বহন করে। দেখেন প্রত্যেকটা বাড়ি কতটা জৌলুসপূর্ণ ছিল এখনো দেখলে বোঝা যায়। কংক্রিটের বাড়ি, সাথে হচ্ছে লোহার রেলিং, লোহার পাইপ। দেখছেন বাড়িটি তখনকার সময়ে আধুনিক একটি বাড়ি বলা যায়, কারণ অন্যান্য জমিদার বাড়িতে আমরা যেটা দেখতে পাই যে সম্পূর্ণ হচ্ছে কংক্রিট, ইট বালু দিয়ে তৈরি হয়, কিন্তু এই বাড়িটি একটু একটু ভিন্ন। প্রত্যেকটা জায়গায় লোহা স্টিলের সমন্বয় তৈরি করা আছে। হচ্ছে পানি নিষ্কাশনের জন্য লোহার পাইপ। এই যে দেখেন যে এই পাইপগুলা সেই টাইমের অনেক আধুনিকতার ছোঁয়া বহন করে, কারণ অন্যান্য যে জমিদার বাড়িগুলো দেখা গেছে ওইসব বাড়িতে কিন্তু এরকম পানির পাইপ, পানি নিষ্কাশনের ব্যবস্থা ছিল না। কিন্তু যত যাই বলেন, জৌলুস সবসময় থাকে না, একসময় ধ্বংস হয়ে যায়, শুধু থেকে যায় স্মৃতিগুলো। প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা আনাচে কানাচে এখন জঙ্গল তৈরি হয়েছে, পরগাছা জন্ম নিয়েছে।
বাড়ির পাশের বড় পুকুরটি শুধু ব্যবহারিক কাজের জন্য নয়, এটি ছিল অতিথিদের জন্য বিশেষ বিকল্প পথ। রাজনৈতিক অস্থির সময় অতিথি, নেতৃস্থানীয় ব্যক্তি অথবা বিপদগ্রস্ত মানুষ নৌকা দিয়ে এই পুকুরের পেছন দিক দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করতেন, যাতে কেউ দেখতে না পারে।
জমিদার বাড়ি সংলগ্ন বিশাল এক দিঘি দেখতে পাচ্ছেন, আর দিঘির চারিপাশে রয়েছে শতবর্ষী পুরনো অনেক গাছ। সবগুলোর বয়সই সম্ভবত 100 বছর বা তার কাছাকাছি সময়ের। অনেক পুরনো, অনেক বড় বড় গাছ। আর এত সুন্দর একটা দিঘিতে আমার এখনই নেমে গোসল করতে মনে চাচ্ছে, ইচ্ছা হচ্ছে, এবং হয়তো নেমেও যেতাম, কিন্তু আমি সাঁতার ওইভাবে পারি না, যার কারণে নামাটা সম্ভব না। শুধু দেখে এই মনের ইচ্ছা পূরণ করি। আমার বাম পাশে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম, টয়লেট। হ্যাঁ, জমিদারের টয়লেট হচ্ছে এগুলো।
তখনকার মানুষজন বিশ্বাস করতো যে বাড়ির ভিতরে টয়লেট বা ওয়াশরুম এগুলা রাখা উচিত না, ভালো না, মঙ্গল না। যার কারণে জমিদার বাড়িগুলো অনেক দূরে, অনেক দূরে, এখান থেকে অনেক দূরে, সেই এত দূরে এসে টয়লেট স্থাপনা করেছে এবং এত দূরেই আসতো তারা তাদের কার্য সিদ্ধি করার জন্য। প্রতিটা জায়গায় সেই জমিদারির ছোঁয়া আছে, জৌলুসতার পরিচয় পাওয়া যায়, কিন্তু অবশিষ্ট নেই কিছুই, শুধুমাত্র হচ্ছে ধ্বংসপ্রাপ্ত ইট ছাড়া। তবে এইখানে স্থানীয় প্রশাসন এখানে একটা জাদুঘর স্থাপন করেছে, বিক্রমপুর জাদুঘর নামে, যেটা হচ্ছে নামকরণ করা হয়েছে। এখানে হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী কিছু জিনিসপত্র রাখা আছে। জাদুঘরের স্থাপনাটি মানে যে বিল্ডিংটি খুবই দৃষ্টিনন্দন, খুবই সুন্দর, গাছগাছালিতে ভরা। উপরে যে ছাদটা, রুপটপ, গাছে সুসজ্জিত, কি গাছ জানি না, তবে গাছটা খুবই ভালো লাগতেছে। তবে আমাদের দুর্ভাগ্য যে আমরা জাদুঘরের ভিতর প্রবেশ করতে পারলাম না, কারণ আজকে সাপ্তাহিক বন্ধ। আর যেহেতু আমি জানতাম না, বৃহস্পতিবারে চলে আসছি, কিছু করার নেই। তো এখন হচ্ছে আমরা বাইরের যেই জমিদারি বাড়ির যে ধ্বংসাবশেষ আছে সেগুলো দেখলাম। যদুনাথ রায়ের যে জমিদারি ছিল, এই জমিদারির যে বাড়ি, এখানে হচ্ছে পরপর তিনটি বাড়ি আমরা দেখলাম, যেটা সম্পূর্ণটাই আজ ধ্বংসের দ্বার প্রান্তে, অবশিষ্ট রয়েছে কিছু শুধু ইট বালি, যা আমরা ঘুরে ঘুরে দেখলাম, আপনাদের দেখালাম। তা আজকে যদুনাথ রায়ের যে জমিদার বাড়ি, অর্থাৎ ভাগ্যকুল জমিদার বাড়ি থেকে এখানেই বিদায় নিব। আর পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ইউটিউব চ্যানেল টাকলা টিকটকারকে সাবস্ক্রাইব করুন, আর আমাকে ফেসবুকে ফলো করুন, জামাল ইসলাম ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।